সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ব্লগ। আর আজকে ব্লগ আমার আমেরিকার বাসায় অতিথি আপ্যায়ন।
ওটা নিয়ে নিবে
আর আমি অতিথিদের কীভাবে আপ্যায়ন করি, দেশীয় খাবার রান্না করি, সেটা আজকে আমি গল্প করব।
করলা ভাজা।
আসুন।
ওকে এখনও দেওয়া হয়নি, কারণ আমি এক ওয়ান হ্যান্ডেড রান্না বান্না এদিকে গুছিয়ে করা
আর ভাজাচ্ছে করলা ভাজি। আর আমার এই বাসাটা আসলে মেরিফিল্ডের ডনম্যান স্টেশনে যখন আমি অ্যাপার্টমেন্টে ছিলাম সেখানে এই আয়োজনটা।
কারণে।
এবং দেখতে পাচ্ছি সব বাঙালিয়ানা খাবার। আর এই বাঙালিয়ানা খাবার মধ্যে আমার কি কি মেনু ছিল সেগুলো আমি বলছি। এই যে আমার গাছের কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ, নিজের হাতে লাগানো গাছ।
তো আজকে আমার আইটেম হচ্ছে চিকেন কারি, ইলিশ মাছ ভাজা, কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ, তারপর হচ্ছে পেঁপে দিয়ে চিংড়ি মাছ তরকারি, ইলিশ মাছ দিয়ে কলা, কাঁচকলা, মুড়িঘণ্ট ডাল, ফুলকপি আর করলা ভাজি তো আছে।
এখানে মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি, তারপর ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ একটা কারি, তারপরে হচ্ছে পেঁপে দিয়ে চিংড়ি মাছের কারি, তারপরে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না, তারপরে মুড়িঘণ্ট ডালের ফুলকপি ডিম আর করলা ভাজি রান্না করেছি।
তো সবাইকে আবারও ধন্যবাদ আজকে যে।
আর আমার এই সিম্পল দেশীয় আয়োজনে আজকে আমার গেস্টের আপ্যায়ন, অলরেডি গেস্টরা চলে এসেছেন এবং সবারই পরিচিত এবং খুবই প্রিয় মুখ। এই যে এখানে আসিফ নজরুল ভাই, তারপর হচ্ছে অ্যালেক্স কাউন্ট, দেন তার ওয়াইফ, তারপর হচ্ছে আলী রিয়াজ ভাই, আরও আছে মুশফিক ভাই, আর আরও কে কে আছেন। আর এই যে আমার প্রিয় মুখ শিলা আহমেদ শিলা, হুমায়ুন আহমেদের মেয়ে। তারপরে এই যে আমার সমস্ত গেস্ট মোহন ভাই, আমার অনেক পরিচিত এবং প্রিয় মুখ। আর এখানে আমার সবচেয়ে প্রিয় শিলা, শিলাকে তো সবাই চেনেন। আর আমাদের প্রিয় লেখক হুমায়ুন আহমেদের মেয়ে শিলা, আর খুবই আলাপি এবং খুবই বন্ধুবৎসল, আমার তো অতি প্রিয় একটা মুখ, অতি প্রিয় একটা মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আবারও নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। Till then stay connect. আল্লাহ হাফেজ।